মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে সেই সেই যেখান থেকে এক ঘোষণা দেওয়া হয়েছে ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে ঠিক সেই জায়গা থেকে আওয়ামী লীগ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অপ্রাসঙ্গিক একটি রাজনৈতিক দল যারা গণমানুষকে মানুষ হিসেবে স্বীকৃতি না দিয়ে নির্যাতন নিপীড়ন গুম এবং খুন এবং হত্যার যারা রাজনীতি করেছে যারা জনগণের বিপরীতে আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশ অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এই যে আমরা ঘোষণা পত্র আমাদের অভ্যুত্থানে আমাদের বিপ্লবের যে ঘোষণা পত্রটি সেটা আমাদের পাঁচে অগাস্টি করার হওয়ার উচিত ছিল আপনারা দেখেছেন এটি না হওয়ার কারণে এই যে ফেসিবাদের পক্ষের যে শক্তিগুলো সর্ব জায়গাতে মিডিয়াতে বুদ্ধিজীবী পাড়ায় তারপর হচ্ছে আমরা যে যাদের উৎখাত করেছি বিদেশে বসে তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে এবং এটা এক ধরনের লেজিটিমেসিকে প্রশ্ন করছে দুই হাজার শহীদ এবং বিশ হাজার ঊর্ধ্ব আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা এই অভ্যুত্থানের লেজিটিমেসিকে প্রশ্ন করছে আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান যে গণ হয়েছে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ বাহাত্তরের মুজিববাদী সংবিধানের বিপরীত অবস্থান নিয়েছে এই যে মানুষ বাহাত্তরের মুজিববাদী সংবিধানের বিপরীত অবস্থান নিয়েছে এটি একটি লিগাল ডকুমেন্টেশন থাকা উচিত সেই জায়গা থেকে আমরা আগামী একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বেলা তিনগোয় ঘটিত ছাত্র জনতার উপস্থিতিতে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের তৈরি হয়েছে অভ্যুত্থানকে ঘিরে এবং মানুষ যে স্বপ্নে এই বাহাত্তরের সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেগুলেশন আমরা ঘোষণা করব এবং এই প্রক্লেমেশন অফ জুলাই রেগুলেশনের মধ্যে আমাদের পরবর্তী বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা অভিপ্রায় লক্ষ্য এবং ইস্তেহার সেখানেও ছেলে বিবদ্ধ থাকবে এটি কোন দলের সঙ্গীত দলের কোন প্রক্লেমেশন না এটি নির্দিষ্ট কোন শ্রেণীর প্রক্লেমেশন না বরং আমাদের এই যে ঐতিহাসিক যে আমরা প্রতারিত একটি প্রজন্ম ঐতিহাসিক ভাবে আমাদের যে স্বপ্নগুলো ঐতিহাসিক বিভিন্ন স্তরে স্তরে আমাদের বঞ্চিত হয়েছে আমরা প্রতারিত হয়েছি এই প্রক্লেমেশনের মধ্য দিয়ে আমাদের এই বঞ্চিতের ধারাবাহিকতা যেন আর না থাকে এবং আমাদের গণমানুষের আশা যেন প্রতিফলন ঘটে সেটির একটি ইস্তিহার জনগণের সামনে জাতির সামনে সে ঘোষণা করা হবে এবং বাহাত্তরের যে সংবিধানের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে মুজিববাদী চেতনার বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে আওয়ামী লীগের এই যে ফেসিবাদের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে এই বিরুদ্ধে দাঁড়ানোকে সেখানে হচ্ছে আমরা আমরা চাই চাই এই আদি সংবিধান ঘোষণা করা হবে সেই সেই যেখান থেকে হবা ঘোষণা দেওয়া হয়েছে ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে ঠিক সেই জায়গা থেকে আওয়ামী লীগ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অপ্রাসঙ্গিক একটি রাজনৈতিক দল যারা গণ মানুষ হিসেবে স্বীকৃতি না দিয়ে নির্যাতন নিপীড়ন গুম এবং খুন এবং হত্যার যারা রাজনীতি করেছে যারা জনগণের বিপরীতে আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে আমরা প্রত্যাশা রাখছি এই নাক্সিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশ অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং মানুষ যে স্বপ্ন নিয়ে এখন রয়েছে যে বাংলাদেশ একটি দীর্ঘদিন দীর্ঘদিন বাংলাদেশে একটি বিচারহীনতার সংস্কৃতির মধ্যে দিয়ে গিয়েছে আমরা চাই এই শহীদ মিনার থেকে প্রকলেমেশন অফ জুলাই রেগুলেশনের মধ্যে বিচার নিশ্চিতের আমরা ইস্তেহার ঘোষণা থাকবে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তিক জনপদ থেকে একদম শহর পর্যন্ত যারা পাঁচই অগস্টে পূর্বে এবং পাঁচই অগস্ট পর্যন্ত এবং পরবর্তী সময়ে আপনারা বাংলাদেশকে গঠন করার জন্য বিনির্মাণের জন্য রাস্তায় নেমে এসেছিলেন ঠিক একইভাবে আমাদের একত্রিশে ডিসেম্বর আমরা শহীদ মিনার প্রাঙ্গনে আমরা সবাই আবার মিলিত হব এবং আমরা আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা আমরা একসাথে ঘোষণা করব